বিদ্যাসাগর
নমস্কার, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী ঘাটাল নিউজ।
কাউকে
আজকের বিশেষ খবর হলো, ঘাটালের মানচিত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মভূমিতে রেলওয়ে পথ ও রেলওয়ে স্টেশনের দাবিতে শুভ সূচনা শুরু করেন একদল যুবক অরাজনৈতিক সংগঠন।
সংলগ্ন এলাকায় রেলপথ মধ্য দিয়ে বিভিন্ন সামাজিক আন্দোলন হয়।
লোকসভা ভোটের আগে এই সূচনা সাধারণ মানুষের মধ্যে সাড়া ফেলেছে।
স্মারকলিপি পৌঁছে সভায় 3 মাসের জন্য গঠিত হয়েছে একটি অস্থায়ী কমিটি।
এলাকার লোকজন
উক্ত কমিটিতে সভাপতির দায়িত্বে রয়েছে
মেদিনীপুরের তথা ভারতবর্ষের প্রাণপুরুষ কবে যুক্ত হবে রেলওয়ে মানচিত্রে, সেটাই দেখার বিষয়।
অর্কেন্দু মণ্ডল, যুগ্ম সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী মণ্ডল প্রমুখ।
এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবক প্রসেনজিৎ কাপাস এবং এলাকার মানুষজনের কাছে আবেদন করেন পাশে থাকতে ও আন্দোলনে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মভূমিতে রেলওয়ে পথ ও রেলওয়ে স্টেশন যোগাযোগ স্থাপন করতে সাধারণ মানুষকে যুক্ত করতে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও খুলেছেন।
মেলাতে যখন আমাদের ঘাটাল রেলপথ আন্দোলন কমিটির গণস্বাক্ষর ক্যাম্পের জন্য আমরা অনুমতি চাইতে গেলাম, তখন কিন্তু আমাদেরকে অনুমতি দেওয়া হলো না।
তবে আগে সোশ্যাল মিডিয়াতে এই বিষয় নিয়ে একটি ভাইরাল হয়েছিল ঘাটাল মহকুমার রেলপথ ও রেলওয়ে স্টেশন।
বলা হলো যে না, এর মধ্যে একটা পলিটিক্সের ব্যাপার রয়েছে।
এখন সেটাই দেখার কত দিনে বাস্তবে রূপ পাবে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রেলওয়ে মিশন।
সো আমরা খুব আঘাত পেয়েছিলাম এবং দুঃখ পেয়েছিলাম যে এত বড় একটা মহৎ কাজ করতে শুরু করলাম আর আমাদেরকে এরকম একটা কথা বলা হলো। সেই মতো পরিস্থিতিতে আমরা বারবার চেষ্টা করি যে রাজনৈতিক যে একটা কলুষিত করা হয়েছে এক দুজনের ভুল পদক্ষেপে, আমরা সেই জায়গা থেকে আমরা চেষ্টা করব কমিটিকে রাজনৈতিক যে রংটা রয়েছে সেটা মুক্ত করার জন্য এবং নিরপেক্ষভাবে আমরা কাজ করার জন্য। কিন্তু আমরা দুঃখিত যে আমরা সেটা পেরে উঠিনি। আমরা অনেককে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের এইগুলো বাদ দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, কিন্তু সেই মতো পরিস্থিতিতে আমরা কিন্তু কমিটিকে সেগুলো রাজি করাতে পারিনি। এবং অন্যদিকে আরও একটা কারণ আছে কেন বিদ্যাসাগর রেলপথ মিশনের ব্যানারে আমরা কাজ করতে চলেছি। ঘাটাল রেলপথ আন্দোলন কমিটি, প্রথম কথা হচ্ছে আমরা যখন ঘাটাল শব্দটা অ্যাড করলাম তখন চন্দ্রকোনাবাসী যারা, চন্দ্রকোনার মানুষজন, তারা কিন্তু আপত্তি জানালো যে ভাই তোমার ঘাটাল পর্যন্ত রেল লাইন হবে, আমরা কেন যুক্ত হব? যারা কেশপুরের মানুষজন আছে তারা বলতে লাগলো, যারা পাঁশকুড়ার মানুষজন, অর্থাৎ ঘাটাল লোকসভার বিস্তীর্ণ এলাকার মানুষজন কিন্তু প্রতিবাদ করতে লাগলো এই ঘাটাল রেলপথ আন্দোলন কমিটি। আমরা চাইছি যে লোকসভা, গোটা ঘাটাল লোকসভা জুড়ে আমরা যাতে এই কাজটা করতে পারি, প্রচারটা করতে পারি আন্দোলনের। এবং অন্যদিকে আমাদের দাবি হচ্ছে পাঁশকুড়া থেকে শুধু ঘাটাল নয়, ঘাটাল ভায়া হয়ে বীরসিং, বীরসিং হয়ে চন্দ্রকোনা, এই পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা অব্দি পুরো রেল এই যে পথটা, এটাকে পুরোটা রেলপথ করতে হবে। তারই বিস্তারিত রূপ হচ্ছে এই বিদ্যাসাগর রেলপথ মিশন, যেটা আজকে আমরা পবিত্র জন্মভূমি বিদ্যাসাগর মহাশয়, বাংলার নবজাগরণ প্রাণ।
প্রোগ্রাম কর্মসূচি আমরা করছি। আপনারা প্রত্যেকে উপস্থিত হয়েছেন বিভিন্ন এলাকাতে ঘাটালের, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের মিটিংয়ে। আমরা আগামী পদক্ষেপ কি নিতে চলেছি সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা বলুন যে আমরা যে পদক্ষেপটা নিলাম, আমরা যে বিদ্যাসাগর রেলপথ মিশনের সূচনা করছি, আশা করি আপনারা প্রত্যেকের সঙ্গে থাকবেন। এবং মাননীয় সভাপতি যেটা বলছিলেন আজকে মিটিংয়ের সভাপতি, যে আমরা আজকে 15 জন উপস্থিত হয়েছি, 15 জন যুবক। আগামী দিনে আমরা চেষ্টা করব আজকের যে আমরা মেসেজটা পাবো এখান থেকে এবং আগামী দিনে আন্দোলনের কি রূপরেখা তৈরি হবে সেটা নিজ নিজ গ্রামে গিয়ে আমরা ছড়িয়ে দেবো। তাহলে হয়তো পরবর্তী যে মিটিং বা কর্মসূচিগুলো সেগুলোতে আমরা প্রায় 150 বা 200 মানুষজনকে আনতে পারবো। সো এটুকুই বলার, সকলকে ধন্যবাদ।